শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ ও ভালো আছো। চলো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই অনুরোধ রইল। আপনারা পাশে থাকলে একটু উৎসাহ মনে জাগে, তাহলে ভিডিও করতেও ইচ্ছে করবে। তবে দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি। উঠে পিছনে ঠান্ডা রয়েছে, রোদ উঠে গেছে অবশ্য, তো ওই ঠান্ডার যে হাওয়া রয়েছে ওর জন্য ছেলের জামা কাপড়গুলো চেঞ্জ করে আবার পরিয়ে দিচ্ছি নতুন করে আরেকটা সেট। যেহেতু আর সব কিছু খুলে ফেলা হচ্ছে। ওদিকে মেয়েও আমার সাথে সাথে কাজ করছে, ছেলে মেয়ে সবাই আমার সাথে কাজ করছে, দেখতেই পাবেন কীভাবে কাজ করছে। আর ছেলে তো আমার কিছু একটা বুঝতে পেরেছে, কি বুঝতে পেরেছে বলো তো? সামনের দিকে শুধু তাকাচ্ছে, ও বুঝতে পেরেছে যে সামনে ক্যামেরা অন রয়েছে, ওর জন্যই শুধু ক্যামেরার দিকে তাকাচ্ছে আর দেখাচ্ছে আমাকে, উ উ করে দেখাচ্ছে। ও যেভাবে বলে আর কি সেভাবেই বলে আমাকে দেখিয়ে দিচ্ছে ওদিকে। ও কিছুতেই জামা কাপড় পরতে চাইছে না, জোর করে ওকে ধরে পরানো হচ্ছে, শুয়ে পড়ছে আর শুধু হাত দিয়ে দেখাচ্ছে। ও বলার চেষ্টা করছে যে সামনে ক্যামেরা অন আছে, এটাই। তাই ওকে দেখছে বলছে, ওদিকে মেয়েও বলছে কি একটা মেয়ে বলছিল অবশ্য, ও ওটা পর্দাটা গুছোতে পার রোল করতে পারছে না, ওর জন্যই আমাকে বলছিলো যে মা করতে পারছি না। তারপরেও আমিও চাদরটা গায়ে দিয়ে নিলাম। এবার মশারিগুলো সব গুছিয়ে নেবো। বিছানাটা দেখেছো ঘুম থেকে উঠলে বিছানার অবস্থা কীভাবে থাকে, যে এই শীতের সময় কত কিছু না আমরা ব্যবহার করি, যে এত জিনিস বিছানার মধ্যে পড়ে থাকে। এদিকে তো মেয়ের টেডি বিয়ার থাকে বড়, তারপরে এতগুলো ব্ল্যাঙ্কেট, তিনটে তিনটে ব্ল্যাঙ্কেট, আবার ছোট পাতলা রেক সেগুলোও থাকে। আর এত কিছুই বিছানার মধ্যে শীতের সময়। বুঝতেই পারছো তাহলে কীরকম শীত পড়েছে যে এত মোটা মোটা তিনটে ব্ল্যাঙ্কেট, সেগুলোও আমরা গায়ে দিই। শীতের সময় কত কিছু না গায়ে দিতে হয়, জামা কাপড় থেকে শীতের সোয়েটার, লেগিংস সমস্ত কিছু পরতেও হয়। আর মানুষ ঠান্ডায় কত কিছু না গায়ে দেয়, অথচ দেখো এ ঠিক এর বিপরীত গরমের সময় কিন্তু এত কিছু গায়ে দিতেও লাগে না, একটা পাতলা চাদর হলেই হয়ে যায় রাতে শোয়ার সময়। আর ছেলে তো আমার কিছুতেই কিছু সব কিছু গুছিয়ে রাখতে দিচ্ছে না, শুধু সামনে সামনে হয়ে যাচ্ছে। ওকে আমি বলছি যে ব্ল্যাঙ্কেটটা কি তোমার ওপর দিয়ে দেবো, আবার ধরে তাকে আমার পিছনে দিয়ে দিই, কিন্তু আবার সেই সাইড দিয়ে চলে আসে সামনের দিকে। আর আমি গুছোচ্ছি তাড়াতাড়ি করে, আর আমার ছেলে তো আমার সামনে সামনে ওই গিয়ে আবার শুয়ে পড়বে তার উপরে ব্ল্যাঙ্কেটটার উপরে। আমি এদিকে আবার এই ছোটো ব্ল্যাঙ্কেটটাও গুছিয়ে দিচ্ছি, ছেলের ব্ল্যাঙ্কেট যেহেতু লাগে সেগুলো সব কিছু। শীতে কত কিছুই না আমরা ব্যবহার করি বলুন। আমার মেয়েও বিছানাটা ঝাড়ছে আমার সাথে সাথে, বলছে মা আমি আমি ঝাড়ছিলাম অবশ্য, তবে আমার মেয়ে বলছে মা আমি ঝেড়ে দিচ্ছি পিছনটা। আমার মেয়েও আজকে অনেক কাজ করে দেবে, ঘরগুলো সমস্ত কিছু ঝাড় দিয়ে দেবে ও, শুধু ঘরটাই ঝাড় দিয়ে দেবে, ঘর আর বারান্দাটা, আর বাদ বাকিগুলো আমিই করবো।
তারপরে আমি বলতে চাইছি সকালে কিছু, আমার ছেলে তো আর বলতে দেয় না। তারপরে ক্যামেরার দিকে তাকিয়েই শুধু ডাকছে, হাত বাড়িয়ে ডাকবে, আমি বলবো ডাকো, তখন ও ডাকবে হ্যাঁ হ্যাঁ করে কীভাবে হাত ঘুরিয়ে ডাকবে, এই দেখ দেখছে তো কীভাবে ডাকছে। তারপরে মেয়ে তো ওদিকে গুছোচ্ছে, আর আমার ছেলে হ্যাঁ তারপরে ফোনটাও হাতে নেবে বলে এরকম করছে, আর থাকতে চাইছে না, ফোনটা নেওয়ার জন্য এভাবে করছে, ওর হাতে ফোনটা দিতে হবে। একটুখানি বাচ্চা তবুও ফোনের জন্য পাগল হয়ে যাচ্ছে। তাহলে ভাবো আমরা বড়রা এত পাগল হই, তাহলে ছোটো বাচ্চারা কেন পাগল হবে না? ওর জন্যই ছোটো বাচ্চা থাকলে ফোন অত বেশি দেখতে নেই, কী করবো, ফোন না দেখলেও চলে না, টাইম পাস করার জন্য বাচ্চা নেই। মানে দেখেছি থাকছেই না কিছুতেই, শুধু ফোনটা হাতে নেবে বলে। তো এদিকে পিছনটা সমস্ত কিছু গুছানো হয়ে গেছে, মেয়েও ঝেড়ে দিচ্ছে, আমিও অবশ্য ঝেড়েছি। তারপরে মেয়ে আবার দিচ্ছে না বলে আমার ছেলে রাগ করে খাটের উপরে ওইভাবে আঁচড় মেরে পড়ছে, একটুতেই রাগ করে রেগে কাটাকাটি করে নেবে জিনিসটা কীভাবে সেটাই ও জানে ভালোভাবে ওর দিদির কাছ থেকে। আমার মেয়ে তো সমস্ত কিছু সত্যি আমার মেয়ে কাজটা করে দিচ্ছে। বলে মেয়ে থাকা কত উপকার মায়েদের, যে মায়ের কষ্টটা বোঝে, যে আমার সাথে সাথেও আমার মেয়েও কাজ করে দিচ্ছে। সত্যি আমরাও এক সময় এরকম ছোট্ট জীবন ছিল, যখন ছোটোবেলার দিনগুলো মনে ফিরে আসে, তখন মায়ের সাথে হাতে হাতে সমস্ত কিছু করে দিতাম। আজ যেমন আমার মেয়ে করে দিচ্ছে আমার হাতে হাতে কাজগুলো। এই যে বিছানটা, আর এর আগে কীভাবে ছিল বিছানটা, এখন দেখো কত সুন্দর গুছিয়ে পরিষ্কার হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। তারপরে এই যে আমার মেয়ে ঘরগুলো ঝাড় দিয়ে দেবে, আমি ঝাড় দেবো না। অবশ্য আমার ছেলে পা পেয়েছে, এখন হাঁটতে শিখেছে তো খুব দৌড়ে বেড়াবে এদিক সেদিক, মানে জিনিসপত্র যেখানে যা আছে সব টেনে বার করবে, ফেলে দেবে, এগুলোই করে। আর আমার মেয়ে তো ঘর ঝাড় দিয়ে দিচ্ছে, আমার আর ঘরটা ঝাড় দিতে হবে না। আমার মেয়েও দেখছে, ও ভাবছে যে আমার ছেলেও ওর পিছন পিছন যাচ্ছে আসছে পড়ে যাচ্ছে, সে খেয়াল আর নেই আমার মেয়ে। আমার মেয়ে আমার মেয়ের মতোই কাজ করছে, দিদিও দিদির মতো কাজ করছে, আর ছেলে তো ছেলের মতো ঘুরে বেড়াচ্ছে। দেখতে পাবে কোথায় জিনিসপত্র আছে সব বার করে নিয়ে আসবে আমার ছেলে। আমার মেয়ে টুকটুক করে সব কিছুই ঝাড় দিয়ে দেবে সমস্ত কিছু। তারপরে বাকি কাজগুলো আমি তো ওদিকে করছি, তার সাথে সাথে আমি যে বসে আছি তা নয়, মেয়ে যেমন ঝাড় দিচ্ছে দিক, আমি ওদিকে কাজগুলো সারছি, বাইরের কাজগুলো।
আর আমাদের ঘরের মাটিটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে একবারে ভিজে ভিজে ভাব, ওর জন্যে কিছুটা কার্পেট পাতা আছে সামনে একটু, আর ওই পাশে একটু ফাঁকা রয়েছে বলে চটের বস্তাগুলো এমনি বস্তাগুলো পেতে দেওয়া হচ্ছে। আর এদিকে তোমার ছেলে নোংরার মধ্যে শুধু ছুটে বেড়াচ্ছে, একটুকু শুনছে না যে একটু বসতে বলা হচ্ছে বসবে না, এক সাইডে করে দেওয়া হচ্ছে, থাকবে না। মেয়ে না পেরে বাধ্য হয়ে তখন ওকে ওকেই ঝাড়া মেরে তুলতে চাইবে। আর আমার ছেলে থাকতে চাইছে না কিছুতেই ওইভাবে এক জায়গায় থাকতে। ওই যে মেয়ে দেখতেই পাচ্ছ, মেয়ে ওকে ঝেড়ে নিচ্ছে, পাগুলো সরিয়ে দিচ্ছে, তবুও চলে আসবে এপাশে, আবার চলে আসছে। তখন ওই মেয়ে খাটের উপর তুলে দেবে তাকে, আর ও কিছুতেই থাকবে না, খাটের ওপরেও থাকবে না, ওর ওপরেই উঠতে চাইছে না, এভাবে বদমাইশি করতে চাইছে। তো এই যে কাঁদতে শুরু করে দিয়েছে আমার ছেলে, থাকবে না ওপরে। দিদি আর সহ্য করতে পারলো না, বারবার এসে হচ্ছে ঝাড় দিচ্ছে, সামনে সামনে ঘুরছে বলে তারপরে তাকে খাটের উপর তুলে দিয়েছে। সে খাটের উপর থাকছে না, বদমাইশি করছে। তো ও তুলে দিয়ে তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিচ্ছে। যেহেতু আবার এত ঠান্ডা না, কার্পেটেরটা ঘরটাই এতটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে, ওই জন্য কার্পেটের ওপরে আবার হচ্ছে কি যে মাদুর পাততে হয় আমাদের। তারপরে আমি ছেলেকে নামাই বসো। আর এদিকে দেখতে পাচ্ছ এবার এপাশে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, এপাশে আঁকা রয়েছে এপাশটায়, এটা ঘরের ভেতরটায় ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে ওগুলো আঁকাটা নিকানো নিতে হবে আবার। কি রান্না বান্না করবো তো তাড়াতাড়ি করছি সমস্ত। শীতের সময় বেলাটা কীভাবে পার হয়ে যায় বোঝাই যায় না, কাজ করতে করতে সময় কীভাবে চলে যায়, কাজ কিন্তু কমপ্লিট হয় না, আধা কাজ থেকে মানে কাজ কিছু পড়ে থাকবেই যে আজকের দিনটা সেই কাজটা পূরণ হয় না, মানে দিনটা একটু ছোটো হয়ে আস্তে আস্তে বড় হচ্ছে অবশ্য দিনটা, সে কাজ শেষ করে উঠতে পারি না। ছোটো বাচ্চা থাকলে না কাজ শেষ করে ওঠা যায় না, যে ছাড়া হাত পায়ে যে সমানভাবে কাজ করবো একইভাবে সেটা হয় না। যে একটু ছেলের পিছনে যেতে হয়, তার খাবার দাবার রয়েছে, তাকে খাওয়াতে হয়, সে থাকতে চায় না, তখন কোলে নিয়ে আবার থাকতে হয়, কোলেতে উঠতে চাইবে তখন আর খেলার নিচে আর কি, যতটুকু দৌড়চ্ছে ওইটুকু দৌড়তে দৌড়তে আবার সে কোলে উঠে বসে থাকতে চাইবে, আর তখন কাজ করা হয় না। আর এদের বাসি উনানের ছাইগুলো বার করে নিচ্ছি, যেহেতু আঁকাটা নিকাম উনানটা নিকিয়ে নেবো। দুই রকম কথাবার্তা বলছে, একবার হয়তো আঁকা, একবার কখনো উনান বলছে। আমার উনানটাই বেশি বলতে ভালো লাগে আঁকার থেকে, তার জন্যই উনানটাই বলছি। যে ছাইগুলো বার করে নিচ্ছে। আর এদিকে আমার মেয়ে ওই যে পরিষ্কার করছে, ওগুলো নোংরাগুলো ফেলতে এসে। রোদ উঠে গেছে দেখতেই পাচ্ছ বাইরে। আর ওই যে ফুল গাছগুলো কিনেছিলাম আমি বসিয়েছি, কত সুন্দর লাগছে না দেখতে ফুল গাছগুলো।
কাজ করতে করতে সবই কাজ দেখাতে পারবো না অবশ্য মনে হয়, তো ফোন এসে যায় তখন, তখন ওর ফোনে কথা বলতে গিয়ে কিছুটা কাজ দেখানো হয়, আবার কিছু কাজ দেখানো হয় না। এইভাবে কথা বলতে গিয়ে ভুল ত্রুটি হলে মাফ করবেন, কারণ এভাবে করে কথা বলি না তো, ভয়েস ওভার করছি, ভুল তো কথা বলছি বুঝতেই পারছি, কিন্তু কিছু করার নেই, এভাবেই মানিয়ে নিও। আর ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। বারবার বলছি, যেহেতু প্রথমে এইভাবে vlog করছি তো বারবার বলছি, প্রত্যেক ভিডিওতেই বলে যাচ্ছি এভাবে যে একটু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা একটু কেটে দিও না। তোমরা দেখলে যদি একটু মানুষ তোমরা কমেন্ট করলে ভালো লাগবে, তখন আবার ভিডিও করতে ইচ্ছে হয়। যেহেতু ছেলে মেয়ে নিয়ে বসে থাকি কী করবো, তাই ভাবলাম যে হচ্ছে কি তিনজন থাকি বাড়িতে, ভিডিওই করি। ভিডিওটা করলে নিজের কাজ বাজ হয়, যতটুকু টাইম পাচ্ছি এভাবেই তো টাইম পাই, সে ভিডিও না করলেও যতটুকু টাইম পাবো সেইভাবেই সেই টাইমের ভিতরে ভিডিওগুলো শ্যুট করছি। তবে আরও একটু ভালো করার চেষ্টা করবো। তবে ভিডিওটা তোমরা একটু কমেন্ট করবে ভিডিওটা দেখার পরে যে আমার ভিডিও ব্লগটা কেমন লাগলো। যে ভালো খারাপ তো লাগতে পারে, সব মানুষের যে ভালো লাগবে সেটাও কথা নয়। মানুষ হাতের পাঁচটা আঙুল সমান নয়, তাই যে সবাই যে সমান চোখে দেখবে সেটাও অবশ্য নয়। তবে যতটুকু করতে পারছি। আর এদিকে দেখতেই পাচ্ছ তো সে আবার কাজ বাদ, ওদিকের কাজ করা কমপ্লিট করার পর কিছু কাজ গুছিয়ে নেওয়ার পর ছেলেকে একটু তেল মালিশ করে দিলাম। মালিশ করে দিয়ে স্নান করার পরে রোদে রেখেছি। তা আমার ছেলে আর কি এক জায়গায় বসে থাকে, সে গিয়ে জলে গিয়ে খেলা করছে। আমি একটু ভাবছি ছেলের খাবারটাও করে বলে গ্যাসটা শেষ হয়ে গেছে, ওর জন্যই উনানে রান্না করছি, একটু জলটা গরম করে নিচ্ছি যেহেতু ওর খাবারটা করে দেবো। ওদিকে দেখছি ছেলে আমার জল নিয়ে খেলা করছে, ওরে ডাকছি তখন আসছে আবার চলে যাচ্ছে দৌড়ে, যদি করছে তা কান্নাকাটি শুরু করে দিয়েছে। আবার দেখো কীভাবে ঢাকনাটা খুলে দেবো দিদির কাছে গিয়ে, যখন দিচ্ছে না পাবে না বলে মগটাও টান করে ফেলে দেবে, আর রাখবে না কাছে। ওই যে দেখতে পাচ্ছ কীভাবে বদমাশি করছে, ওই দেখো আর একটুকু এক জায়গায় থাকবে না, দৌড়ে বেড়াবে। তাকে ওপরে ওই মগটা দেখেছো ফেলে দিল কীভাবে। আর এদিকে আমি জল গরম করতে বসেছি ছেলে খাবার তৈরি করবো বলে। একটু কথাবার্তা আটকে যাচ্ছে, প্রথম প্রথম তো এত স্পিডে কথাগুলো বলতেও পারছি না, কীভাবে বলবো বোঝাও ভীষণ মুশকিল হয়ে যাচ্ছে। জানি উল্টোপাল্টা কথা বলছি, এলোমেলো কথা বলছি, কথা হয়তো গুছিয়ে বলতে পারছি না। বারবার বলছি যদি কথা ভুল বলে থাকি তাহলে একটু মাফ করে দেবেন ছোটো বোন বা বড় দিদি ভাই হিসেবে। এই যে কয়েকটা জিনিস ছিল রাতের খাবার সেভাবে খাইনি, মুড়ি খেয়েছিলাম বলে যে একটা গামলি পড়েছে, এক জায়গায় মেয়ে আর আমি খেয়ে নিয়েছিলাম আমার ছেলের খাবারের বাটি, সেগুলোই ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে ছেলে স্নান করিয়ে দেবো।
থালা বাসন মাজতে বসেছি, তবুও ছেলে আমার বদমাশি ওদিকে শেষ নেই। ওদিকে শুনতে পাচ্ছি সে বদমাশি করছে, ঘরে জিনিসপত্রগুলো সব টান বের করে ফেলে দিচ্ছে। আর এদিকে এই তিনটে জিনিস আমি মেজে নিয়ে নেওয়ার পরে ছেলেকে স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে তাকে আবার খাইয়ে ঘুম পাড়াতে। আগে অন্যের ভিডিও দেখতাম, বেশ ভালোই লাগতো। এখন বুঝতে পারি যে ভিডিও করলে কতটুকু টাইম দিতে হয়, কীভাবে এই যে এডিট করা জিনিসগুলো কীভাবে করতে হয়, প্রচুর টাইম লাগে, এখন বুঝতে পারি। তখন বেশ মজাই লাগতো, মানুষ ছাড়ে ভাবতাম খুব সহজে হয়তো হয়ে যায় এই ভিডিওগুলো। আর দেখতেও ভিডিও, অনেকের ভিডিও দেখি আমি, তো খুবই ভালো লাগে এত সুন্দর ব্লগগুলো করে, আমার খুবই ব্লগগুলো দেখতে ভালো লাগে। মানে যাই করুক না কেন দেখতে ভালো লাগে, এত সুন্দর শ্যুট করে ভিডিও ক্যামেরা করে ভালো লাগে। খুব মনে ইচ্ছে হতো যে করবো করবো, বহুদিন থেকে ভেবে ভেবে এই ছাব্বিশ সাল পড়ার পর থেকেই করছি। এদিকে আমার জল গরম হয়ে গেছে ছেলের খাবারের জন্য। তবে মেয়ে আমার উনুনটাকে জাল দিয়ে দিচ্ছে, আগুন ঠেলে দিচ্ছে। উনুনে আগুন নিভে গেলে আমার মেয়ে এসে আগুন ঠেলা দিয়ে দিচ্ছে যাতে না নিভে যায়, নইলে ধোঁয়া হলে গন্ধ করবে, জলটা ধোঁয়া ধোঁয়া গন্ধ করবে। তখন আর এই যে খাবারটা করে দেবো ছেলের জন্য, সে খাবারটাও ধোঁয়া ধোঁয়া গন্ধ করে ছেলে খাবে না। ওই জন্য মেয়েকে বললাম একটু যাতে আগুনটা যেন না নেভে। কেন আমার মেয়ে তো আর আগুন ঠেলছে কেউ তার বেশি খেলার মস্ত ব্যস্ত হয়ে রয়েছে। আগুন ঠেলা যেমন তেমন শুধু খেলা করে বেড়াচ্ছে, যখন আমাকে দেখছে তখন আবার আগুন ঠেলা দিচ্ছে। ওর মতো ওকে যদি একটা কাজের কথা বলা হয় সেও নিজে ওদিকে জল গরম করে নামিয়ে দেওয়ার পর আমি তাড়াতাড়ি করে যেহেতু উনুনে রান্না করবো তার জন্য ভাতটা চড়িয়ে দিচ্ছি। আর এদিকে ছেলের খাবারটা তৈরি করে দিলাম। এদিকে আমাদের রান্না বান্না শেষে হচ্ছে কি ভাত আমার বাড়া গেছে, ভাত খাবো বলে, তো ছেলে আবার খাওয়ার জন্য ঘুম থেকে উঠে গেছে, তো খাওয়ার জন্য ওই কাঁদছে। তাতে তো বলছি ভাতটা বাড়ার পরে দেখছি ছেলে উঠে গেছে বলে আমাদের খাওয়া দাওয়াটা পরে করবো, আগে ছেলেকে খাইয়ে নিচ্ছি। ছেলে খাওয়ানোর শেষে আমরা খাবো। ছেলেকে খাইয়ে দিচ্ছি, ছেলে তো বেশ মজা করে করে খাচ্ছে। মেয়ের সাথে কথা বলছি আর আমি ছেলেকে খাওয়াচ্ছি, আমার ছেলেও খাচ্ছে আর নাচ করে করে মজা করে করে খাচ্ছে। কিন্তু বেশি খাবে না, একটু ছেলের একটু ঠান্ডা লেগে রয়েছে তো বেশি একটু খেতে চাইবে না, খুব একটা খাবে না। যখন খেতে চাইবে না কীভাবে হাত ঘুরিয়ে বলবে না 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 করবে, একটু শুধু না পাপা এগুলো বলতে শিখেছে, এছাড়া বেশি কিছু বলতে শেখেনি। তো যতটুকু বলতে পারে সেইটুকুই বলবে, না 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 কীভাবে হাত ঘোরাবে। খাওয়া শেষেও দিদিকে বলবো যে ওই ঘরের ভেতরে দিয়ে আসতে, যাতে খেলা করবে ওখানটায়, আমরা ভাতটা খেয়ে নিতে পারবো। তো দিদির কাছে খেতে খেতে আর খেতে চাইছে না, ওই জন্য হাত দিয়ে মুখগুলো মুছে দিচ্ছে, আর খাবে না বলে। আর ঠান্ডা লেগেছে বলে কীভাবে করছে, খাবার দাবারগুলো খেতে চাইছে না খুব একটা, তো জোর করে খাওয়ার চেষ্টা করছে, না খেলে কতক্ষণ ওইভাবে থাকবে।
তো কি থাকা যায়, ওগুলো মুছে দিচ্ছে, খুব আনন্দ পাচ্ছে, জল পেয়েছে, জল জল পেলে একটু বাবা বলতে নেই, ভগবান নেমে আসে যেন তার কাছে। দেখি খুব আনন্দ মজা করছে একবারে জল পেয়ে। খাবারটা একটু রেখে দিতে বললাম, খেলো না বলে বলছি একটু পরে আবার খাওয়াবো, খাওয়ার পরে যদি খায় তো। দিদি ওকে নিতে আসবে, দেখ কীভাবে না না করবে, বলছি ওকে দিয়ে রাখতে। এবার ওতে খুব মজা পাচ্ছে, আনন্দ হচ্ছে। ক্যামেরা অন হয়ে রয়েছে, ও দেখে বুঝতেই পেরেছে, ওই যেতে চাইছে না, না না করছে, হাত নাড়া দিচ্ছে। আমি তখন নামিয়ে দিলাম।
মেয়ে ছেলে যেতে চাইছিল না, তবু জোর করে নামিয়ে দিলাম কোল থেকে। মেয়েও ঘরের ভেতরে দিয়ে দিল ওখানটায়, ও খেলা করবে আর আমরা খেতে বসে পড়ছি। এদিকে রান্না তো শেষ পর্যন্ত দেখাতে পারলাম না, তবে শুধু ডিমের ঝোল করেছি আলু দিয়ে আর ডাল, আর কিচ্ছু করিনি। তবে এই দুটো জিনিস দিয়ে খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, তবে আবার আসছি নতুন ব্লগ নিয়ে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো এভাবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye.